গুড়টা ভালো হবে তো দাদা? পাতলা পাতলা মনে হচ্ছে, সেন্ট ফেন্ট বুঝতে পারছি না কিরকম যেন লাগছে।
ভালো খারাপ আপনি আগে খেয়ে দেখুন, গুড়টা চেক করে দেখুন। আর আমাদের যদি অ্যাকচুয়ালি আমাদের মোয়ায় কমা দামের গুড় বা নকল গুড় মোয়া চলে না।
হ্যাঁ আপনি চুপ করুন তো।
না না না
সবাই সব দোকানদাররাই না এরকম কথা বলে যে আমারটা অরিজিনাল, আমারটা ভালো, ওইটা খারাপ, এরকম সব।
না, কোনো দোকানদারের সঙ্গে আমাদের তুলনা করবেন না। আপনি আমার গুড়টা খেয়ে দেখুন, যদি খারাপ হয় বলবেন।
খেয়ে চেক করবো কিরকম বাজে লাগছে,
হ্যাঁ হ্যাঁ খেয়ে চেক করুন। না না দেখুন না একটু বাজে কি খারাপ।
দেখি একটু চেক করে। মিষ্টির দোকানে এসে গেছি। দাদা এটা কত করে?
কুড়ি টাকা সব।
কুড়ি টাকা। এটা দেখেছি না। আর এই সন্দেশটা এটা দুশো দিয়ে দিন, আর সন্দেশটা পাঁচটা দিয়ে দিন। আমি মিষ্টি খেতে ভালোবাসি, সেই জন্য মিষ্টির দোকানে ঢুকে গেছি।
আর মোয়া খাবে না জয়নগরের দোকানে এসে।
যেটা আসল জিনিস সেটা খান, মোয়াটা খান।
জয়নগরের মোয়া আমি জানি ভালো, কিন্তু আমার ছেলেরা না খেতে চায় না, সেটা হচ্ছে সমস্যা, সেই জন্য আমি মোয়াটা নিচ্ছি না।
আর এই দাদার বাড়ি পুরো পিওর জয়নগর, যেটা
জয়নগর থেকে এসছে দাদা আমাদের এইখানে,
এই যে জয়নগরের মোয়া সব লেখা আছে।
তাই তো নাকি লেখা আছে সেজন্য বললাম। হ্যাঁ জয়নগর থেকে এসছেন তো?
হ্যাঁ,
ও আচ্ছা ঠিক আছে, জয়নগর থেকে এসছে। কতদিন থাকবেন?
আজকে লাস্ট, আজকে লাস্ট, আপনারা
আজকে লাস্ট? বাবা,
আজকেই লাস্ট, আমরা লাস্ট দিনে এসেছি।
লাস্ট দিনে এসেছেন।
আমরা জানতাম না এখানে একটা এত ভালো দোকান আছে। কেন আজকে লাস্ট? এই দোকানটা মানে কি ব্যাপার?
ব্যাপার বলতে শীতের সময় অ্যাকচুয়ালি মোয়াটা চলে, কিন্তু
আচ্ছা
ও আচ্ছা,
গরমের সময় মোয়া আপনার গুড়টা টক হয়ে যায়, মোয়াটা চলবে না।
আচ্ছা, তার মানে জয়নগরের যে গুড়টা ওখানে পিওরিটি আছে, বুঝেছো?
সেই জন্য। হ্যাঁ
একমাত্র গুড়টা হচ্ছে
গুড়ের ওপর নির্ভর করে
ও, কিন্তু একটা কথা বলবো, আমার মা গুড় এনেছে, গুড় ঢালতে পারছি না, এত গাঢ়, কি সুন্দর, পুরো এই এই পুরো জলের মতো।
বলুন, যত পাতলা গুড় হবে দিদি তত ভালো, আর যত মোটা গুড় হবে চিনি মেশানো।
হ্যাঁ কই দেখি একটু, দেখি দেখি
মোটা গুড় আমাদের আছে।
মোটা গুড় মানে চিনি মেশানো। ওই যে দাদা বার করছে,
জানি, কিন্তু সেন্ট বিশাল।
সেট তো ওটা কালারিং পাওয়া যায়।
না সেন্টটা কোথায় পাবো?
এই দেখুন মোটা গুড়ের বৈশিষ্ট্য দেখুন, তলায় চিনি দেখুন, দেখেন এটা মোটা গুড়, তলায় চিনি ভর্তি,
এটা হচ্ছে মোটা গুড়।
কিন্তু কিন্তু হ্যাঁ,
খেজুরের রস, ওতে কোনো চিনি নেই, কোনো কিছু নেই।
কিন্তু এটা সেন্ট নেই, ও মুখ খুললে না কি সেন্ট।
আপনি আগে বলুন রস ফোটালে কি করে গুড় মোটা হবে বলুন, আপনি আগে আমার প্রশ্নটা উত্তর দিন।
কেন?
হ্যাঁ,
আমি তাহলে এর আগে এরপরে আমি একটা দাদুর কাছে বলে রেখেছি রস আনবো, আমি নিজে জাল দেবো, জাল দিয়ে দেখবো কিরকম হয়।
ফ্লেভার মিশিয়ে দিই, ওই সেন্টটা মেরে দিই গুড়ে, তখন আপনি বুঝতে পারবেন না যেটা অরিজিনাল গুড় কি ডুপ্লিকেট গুড়।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু ওই ফ্লেভারটা যে মাখানো হয়, যে মেশানো হয়, খাওয়াটা ক্ষতি।
আচ্ছা হ্যাঁ মানে সেন্ট বিশাল আসবে, সে গুড়ের সেন্ট।
সেন্ট বিশাল, সে গুড়েরই সেন্ট।
ও
এখন সব জিনিসের সেন্ট বার হয়ে গেছে।
দাদা যেটা বুঝতে পেরেছো, সেন্টের উপর নির্ভর করে।
আর কি এখন যা মানে যে জিনিস খাবেন সেই জিনিসই ক্ষতি, কোনো জিনিস আর ভালো জিনিস পাওয়া যাবে না। এই হচ্ছে, কিছু করার নেই, আবার খেতেই হবে, খেতেও হবে, তাই না দাদা? এটা
তো দাদা তাহলে তাহলে আবার ফের সিজনে আসবে নাকি?
আবার সিজনে আসবেন?
আর এমনি দোকান হবে নাকি?
কি দোকান হবে এবার নভেম্বর মাসে, এটা মোয়াটা আবার নভেম্বর মাস।
ও আচ্ছা,
ও আবার নভেম্বর মাস থেকে স্টার্ট হয়ে যাবে ফের এই জয়নগরের মোয়া, তারপর গুড়, তাই তো? তো
তারপরে আবার খেতে হবে। শীত চলে গেল, জানলাম না এখানে একটা এত ভালো দোকান আছে। এটা এটা হচ্ছে মদন, এটা হচ্ছে মদন, মদন খেতে ভালো লাগে।
হ্যাঁ মদন,
মদন দুটো দিয়ে দিই, ছেলেরা সন্দেশ খাবে, পাঁচটা সন্দেশ নিতে হবে। আর পুজোর জন্য একটা তিলের নাড়ু, বাদামের নাড়ু, কারণ লক্ষ্মী ঠাকুর তো তিলের নাড়ু ভালোবাসে,
আর ওইটা নিয়ে নাও।
এটাও পুজোর জন্য। এখানে তো দুটো মুড়ির নাড়ু ঢোকানো হয়ে গেছে।
ওইটা নিন, আরো কটা দেবো?
এক পিস দিন।
আর বাদাম দেবো না?
হ্যাঁ এক পিস বাদাম,
সন্দেশ পাঁচটা বলছেন না?
হ্যাঁ সন্দেশ পাঁচটা। তো সব কিনে নিচ্ছি আমি।
আমাদের এই গুড়ের সন্দেশ খেয়ে দেখুন।
দাদা গুড় নিয়ে একটু সন্দেহ ছিল, তাই বলছে যে হচ্ছে গুড়ের সন্দেশটা একটু খেয়ে দেখতে, একটু খেয়ে দেখি কিরকম। হুম ভালো।
ভালো,
হ্যাঁ খেয়ে দেখো,
আমিও খাই।
সেন্ট আছে।
হুম যথেষ্ট ভালো।
গুড়টা ভালো হবে তো দাদা? পাতলা পাতলা মনে হচ্ছে, সেন্ট ফেন্ট বুঝতে পারছি না কিরকম যেন লাগছে।
ভালো খারাপ আপনি আগে খেয়ে দেখুন, গুড়টা চেক করে দেখুন। আর আমাদের দিদি অ্যাকচুয়ালি আমাদের মোয়ায় কমা দামের গুড় বা নকল গুড় তো মোয়া চলে না, আমাদের গুড় সবচেয়ে অরিজিনাল গুড়।
হ্যাঁ
আপনি একটু খেয়ে দেখুন, কোনো অসুবিধা নেই।
আপনি চুপ করুন তো।
না না না
সবাই সব দোকানদাররাই না এরকম কথা বলে যে আমারটা অরিজিনাল, আমারটা ভালো, ওইটা খারাপ, এরকম সব।
না, কোনো দোকানদারের সঙ্গে আমাকে তুলনা করবেন না। আপনি আমার গুড়টা খেয়ে দেখুন, যদি খারাপ হয় বলবেন, আগে খেয়ে চেক করুন।
খেয়ে চেক করবো কিরকম বাজে লাগছে,
হ্যাঁ হ্যাঁ খেয়ে চেক করুন। না না দেখুন না একটু বাজে কি খারাপ।
দেখি একটু চেক করে।
হ্যাঁ ভালো করে দেখুন। দাদাও একটু চেক করুন, দাদা আপনি একটু চেক করুন।
কই দেখি দাও তো।
হয় না বেশি করে খান না, অসুবিধা নেই।
হ্যাঁ দেওয়ার জন্য তো বলবেন আপনি বেশি করে খান।
না না, আমাদের জয়নগরের বাড়িতে ওই গুড়টা জয়নগরতেই আসা।
সেল করতে হবে আপনার।
এ না গো, এটা টেস্ট আছে তো ভালো।
হ্যাঁ
তুমি খেলে কি মনে হলো? সেই জন্য তো চুপ করে গেলে।
আছে, মোটামুটি আছে। তো না খেয়ে মনে হলো যে মোটামুটি ভালোই আছে, বেকার বেকার আমি ঝামেলা করছি।
আর একটা জিনিস দেখুন, আমাদের গুড়টা মানে জয়নগরের শিউলি থেকে আনা, এরা যে রাস্তায় যে গুড়টা বিক্রি ওরা তৈরি করা গুড় চিনি দিয়ে।
আচ্ছা আচ্ছা,
সকল যখন হবে তখন দেখবে গোটোর তলায় যেটা মানে যাদের তলায় গুড়টা আছে তখন দেখবে চিনি ধরে দেবে। যেমন আমি ওই গুড়টা দেখালাম, তলায় চিনি ধরা আছে, কিন্তু এই গুড়টা দেখুন
হ্যাঁ
তাহলে তোমার কি পছন্দ হয়েছে?
বাড়িতে ফ্রিজে রাখলে দু বছর থাকবে, আর এমনি বাইরে রাখলে এক মাস থাকবে।
হ্যাঁ, তো ভালোই আছে। এত কিছু নিয়েও নিলাম। দেখো এটা হচ্ছে প্যাড়া নিয়ে নিয়েছি, আর দেখালাম তো নাড়ু লাড্ডু এসব সব নিয়ে নিয়েছি আমার পুজোর জন্য, আমার বাচ্চাদের জন্য। তো চলো দিয়ে দিন দাদা এগুলো,
দাদা দিয়ে দিন। আর তোমরাও খেতে চাইলে কেউ
চলে এসো এই দাদার দোকানে।
পুরো পিওর জয়নগরের মোয়া পেয়ে যাবে এখানে, নাকি?
এই হুম,
আর এই যে দাদা,
না চলে এসো বলছো কেন?
হ্যাঁ
আজ থেকে তো দাদা এই দোকান।
হ্যাঁ চলে আসবেন কেন, আসবেন, প্রতিদিন আসবেন, প্রত্যেকদিন।
হ্যাঁ হ্যাঁ, দাদা তো আজকে শেষ, এরপরের সিজনে অবশ্যই তোমরা আসতে পারো, নাকি?
হ্যাঁ আমি তো জানতাম না, আজকে প্রথম চলে এসেছি এখানে, এসে দেখলাম ভালো ভালো আইটেম আছে।
দাদা আবার তো এই দোকান ছেড়ে অন্য দোকানও করবে, বুঝতে পেরেছো? পরোটা ফরোটা, বুঝেছো?
এই তো বললো দাদা, শুনতে পেলাম।
হ্যাঁ
তো চলো দাদা দিয়ে দিন।
দিয়ে দিন, ওর গুড়টা পছন্দ হয়েছে।